ওয়াশিংটনের রাস্তায় আজ এক অচেনা দৃশ্য। যেখানে একসময় মানুষ ব্যস্ত থাকত অফিসে যাওয়ার তাড়ায়, সেখানে এখন লম্বা লাইন ফুড ব্যাংকের সামনে। সূর্যের নিচে দাঁড়িয়ে শত শত মানুষ, হাতে খাবারের বাক্স। এ যেন বিশ্বের সবচাইতে ধনী দেশের এক নির্মম বাস্তবতা। যুক্তরাষ্ট্রে চলছে সরকারের শাটডাউন। রিপাবলিকান ও ডেমোক্রেটদের বাজেট নিয়ে রাজনৈতিক টানাপোড়েনে অচল হয়ে গেছে প্রশাসন। এরই প্রভাব পড়েছে প্রায় চোদ্দ লাখ ফেডারেল কর্মীর জীবনে। কেউ বরখাস্ত, কেউ আবার কাজ করছেন বিনা বেতনে।
Is about one point five million households that are already experiencing this beyond the government shutdown. So we felt that it was really important.
চুয়াত্তর বছর বয়সী এক প্রাক্তন সরকারি কর্মী বলেন, জীবনে এমন অপমানজনক সময় কখনো আসেনি। অর্ধ শতাব্দী চাকরি জীবনের পর আজ তিনি পরিচয়পত্র দেখিয়ে খাবারের বাক্স নিচ্ছেন, যেখানে কিছু ফল, সবজি আর শুকনো খাবার আছে। এই সংকট শুধু কর্মক্ষেত্রে নয়, এটা আঘাত করেছে পারিবারিক টেবিলেও। একজন মা সেনাবাহিনীর মানব সম্পদ বিভাগে কর্মরত, বলছেন ফুড ব্যাংকের সহায়তা ছাড়া তার সন্তানের খাবার জোগানোই প্রায় অসম্ভব। সো what else নামে এক সংগঠন মাত্র এক ঘন্টায় তিনশো দশটি খাদ্য বাক্স বিতরণ করেছে। যাদের দুই সপ্তাহ আগেও ছিল চাকরি, সম্মান, আজ তারা দাঁড়িয়ে আছে খাবারের লাইনে।
So today is my normally I would get paid today. Um, I don't have no paycheck in my account. I still have bills that are due.
এই খাবারের দীর্ঘ লাইনগুলো শুধু ক্ষুধার নয়, এগুলো গর্বিত নাগরিক থেকে সাহায্য প্রার্থীতে পরিণত হওয়া এক জাতির প্রতিচ্ছবি। এটাই আজকের আমেরিকার নতুন বাস্তবতা।